সোনালী সূর্য থেকে তাপ বাইরেতেছে, তাপ তো বাইরে না। নেক হায়াত দান করুক। Thank you, thank you so much, thank you.
Hi.
তার একজন লিখছে, ইমতিয়াজ মাহমুদ লিখছেন, চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলো ঝলমলায় আমায় পোড়াইলি।
Thank you.
স্বামী হচ্ছে প্রত্যেক স্ত্রীর জন্য সোনালী সূর্য। ও মা, সোনালী সূর্যের তাপে তো একদম পুড়ে দিতেছি। সোনালী সূর্য থেকে তাপ বাইরেতেছে, তাপ তো বাইরে না। নেক হায়াত।
বাংলাদেশের একজন বিজনেস ওমেন, যার প্রচুর কাপড়ের বিজনেস আছে, তার নাম হচ্ছে তান্নি বা টন্নি যেটা বলা হোক। তার যে কোম্পানি সেটার নাম হচ্ছে সানভিস বাই তান্নি। সে টন্নি কলেজে পড়ার সময়, ইডেন কলেজে পড়ার সময় বাংলাদেশে ঢাকা শহরে কারোর সাথে ভালোবাসা হয় এবং সেখানে বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার এক বছরের মধ্যেই সানভি জন্ম নেয়। তারপর দুজনের মধ্যে বন্ধনটা ভেঙে যায় এবং তান্নি এবং তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায়। তান্নি তার মেয়েকে নিয়ে, সানভিকে নিয়ে চলে আসে ঢাকা শহরে, আর সেখানেই শুরু করে তার চলার যাত্রা। অটোমেটিক্যালি একটা মেয়ে যখন ছোট্ট একটা বাচ্চা নিয়ে চলা যাত্রা শুরু করে, প্রচুর বাধা, প্রচুর বিপত্তি, রোজগার করতে প্রচুর অসুবিধা। তারপর সে একটা প্রিন্টিং প্রেসের কাজ করতে শুরু করলো। ওখানেও প্রিন্টিং মিডিয়াতে কাজ করতো, প্রচুর ক্লায়েন্টের সাথে মেলামেশা করতো এবং তারপর প্রচুর হার্ডশিপ। তখনই চলার পথে সে প্রিন্টিংয়ের কাজ করার চলার পথেই পরিচয় হলো সাদাতের সাথে। সে কিনা চল্লিশ বছরের বড় তানভীর থেকে। তো তান্নির তো যথেষ্ট সুন্দরী, অনেক ইয়াং ছেলে ছিল, কিন্তু তান্নি দেখেছে ইয়াং ছেলে তার ক্লাসমেটকে বিয়ে করার পর তার সাথে লাইফটা কী হলো, প্রেম ভালোবাসা বিয়ে ভেঙে চুরমার হয়ে গেল। ধীরে ধীরে সে সাদ্দাতের সাথে কথা বলতে বলতে সাদ্দাতের প্রেমে পড়ে গেল। চল্লিশ বছরের বড় কোনো লোকের সাথে ভালোবাসা হলে সেই বিয়েটা কি কোনো মা বাবা মেনে নিতে পারে? অসম্ভব। তাই হলো তান্নির সাথে। কিন্তু তান্নি সাদ্দাতকে বিয়ে করলো, যে কিনা যা মা বাবার সবার অমতে। বিয়ের পর তান্নি তখনও বিজনেস করছিল, আর মানুষ শুরু করলো বলতে সুগার ডেডি, সুগার ডেডি, টাকার জন্য বিয়ে করেছে, কারণ সাদ্দাত বহুদিন ইংল্যান্ডে কাটিয়ে এসেছিলেন, তাই তারও একটা পুরনো বিয়ে ছিল। হুম তাই লোক বলতে শুরু করলো যে হ্যাঁ টাকা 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 টাকা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকে সাদ্দাত ভীষণ অসুস্থ। এই তান্নি তারপর কাপড়ের বিজনেস শুরু করলো। অবশ্যই কিছুটা হেল্প সাদ্দাত করেছিল ফাইন্যান্স দিক দিয়ে। তারপর সেই ফেসবুক লাইভ কাপড়ের বিক্রি করার পর একটার পর একটা ফ্র্যাঞ্চাইজ খুলতে শুরু করলো, চট্টগ্রাম, তারপর ঢাকার বিভিন্ন প্রান্তে শুরু করলো। আর সে দিনে ষোলো থেকে সতেরো ঘন্টা এই তান্নি কাজ করে।
আর তাতেই তার প্রচুর প্রচুর টাকা শুরু হলো। এবং বারবার বলল, একটা কথাই বলছে তানি, আমি তাকে পয়সার জন্য বিয়ে করিনি, চাইলে পয়সার জন্য আমি অনেককেই বিয়ে করতে পারতাম, আমি যথেষ্ট সুন্দরী ছিলাম, কিন্তু না, আমি ভালোবাসাটাকে প্রাধান্য দিয়েছি। প্রচুর ভিডিওতে সে বলেছে আমার সমস্ত আয়ু যেন সে সাদ্দাতে চলে যায়, সাদ্দাত যেন অনেক মানে আমার থেকে বেশি বছর বেশি বাঁচে। আর সাদ্দাত আর তান্নির একটা ছেলে আছে সারফারাজ। সারফারাজ তার বাবাকে প্রচণ্ড ভালোবাসে। রাত্রেবেলা নেপি চেঞ্জ বাবা করবে, দুধ বাবা খাওয়াবে, অসুস্থ হলে বাবা দেখবে। দুটো বাচ্চা সানভি আর সারফারাজের দেখভাল পুরোটাই সাদ্দাত করতেন, কারণ তান্নি প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড বিজনেস নিয়ে এখানে ওইখানে যাওয়া আসা প্রচুর, মানে পরিবারকে সময় দেওয়া যায় না। কনস্ট্যান্ট ফেসবুক লাইভ, ফেসবুকে থাকে, ফেসবুকে লাইভে যখন কেউ কাউকে, এবং সোশ্যাল মিডিয়াতে খুব নাম, মানে মুভ ফোর্ট বলে, যখন ওকে কেউ বলে এই কাকুকে বিয়ে করছিস, দাদুকে বিয়ে করছিস, এমন লোককে বিয়ে করছিস যার একটা পা কবরের মধ্যে, তানি তাকে মানে রিয়েল জবাব দিতে কখনোই দ্বিধাবোধ করে না। যখন যে যেরকম নোংরা কমেন্ট করে তানি তাকে ঠিক সেই রকম জবাবই দিয়ে দেয়। আজকে সেই মানুষটা প্রচণ্ড অসুস্থ এবং সিঙ্গাপুর থেকে অ্যাম্বুলেন্স আনিয়ে তানি তাকে ব্যাংকক নিয়ে গেছে, কিন্তু সে এখনও আইসিইউর মধ্যে আছে, ভেন্টিলেশনের মধ্যে আছে, কোনো রকম রেসপন্স করছে না। তান্নির সেই ফেসবুক পোস্টটা দেখে আমি নিজেকে আটকাতে পারলাম না। সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে তোমাকে আমি ভালোবেসেছিলাম, ভালোবাসার জন্য। আমার আর তোমার ভালোবাসার মধ্যে কোনো রকম কোনো প্রতিরোধ বা ইসে ছিল না। তাহলে তুমি এত তাড়াতাড়ি আমাকে ফেলে কেন চলে যাচ্ছ? আমার সারফারাজেরও প্রচুর দরকার তোমাকে, ফিরে এসো, তুমি ফিরে এসো। তাহলে এখানেই বলা যাচ্ছে যে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, ভালোবাসার কোনো পরিধি হয় না, ভালোবাসার কোনো বয়স হয় না। যাকে নিয়ে লোক এত কমেন্ট করেছে, আজকে তার ভালোবাসা পুরোপুরি বুঝতে পারছে সমস্ত লোক যে সে শুধুমাত্র মানুষটাকে ভালোবেসেছিল, টাকাকে ভালোবাসেনি। টাকা, রূপ, যৌবন, বয়স ভালোবাসা কোনো ক্রাইটেরিয়া হতে পারে না। ভালোবাসা মন থেকে আসে। যদি বয়সটাই মেইন ফ্যাক্টর হতো, তার প্রথম স্বামী চলে যেত না তাকে ছেড়ে দিয়ে, মানে ডিভোর্স হয়ে যেত না। তাই রূপ যদি মেইন ফ্যাক্টর হতো তাহলে হিরো হিরোইনদের এত ডিভোর্স হতো না, আর টাকা যদি মেইন ফ্যাক্টর হতো তাহলে বিল গেটসের ডিভোর্স হতো না। তাই ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, ভালোবাসা কোনো বয়স, ধর্ম, জাত কিছুই মানে না। তার আরেকটা প্রমাণ হচ্ছে আমাদের এই তান্নি। তান্নির ভিডিওগুলি দেখার পর ভাবলাম একটু ছোট্ট ভিডিও করে নিই তান্নিকে নিয়ে। আল্লাহর কাছে দোয়া করব সাদ্দাত যেন ফিরে আসে সারফারাজের জন্য, সানবির জন্য, অবশ্যই তানির ভালোবাসার জন্য। আপনারাও দোয়া করবেন তা ভালোবাসা যেন একটা অটুট সম্পর্কে বন্ধন এবং অনেকটা দূর আরও যেতে পারে, কারণ বাচ্চাগুলি এখনও অনেক ছোট, তাদের বাবার তাদের প্রয়োজন আছে। বাই।